নমস্কার বন্ধুরা, পয়লা ফেব্রুয়ারিতেই এবার নতুন চমক লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে ফেব্রুয়ারি মাস থেকে সবাই পাবে সরাসরি তিন হাজার টাকা। এবার ফেব্রুয়ারি মাস থেকেই লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে আসতে চলেছে তিন হাজার টাকা করে। তো কারা কারা এই তিন হাজার টাকা এবার ফেব্রুয়ারি মাসে পাবেন এবং ফেব্রুয়ারি মাসের টাকা এবার কত তারিখে দেবে এ বিষয়ে কি জানানো হয়েছে, চলুন এক নজরে দেখে নেওয়া যাক। তো ভিডিওটিকে শুরু করার আগে আপনাদের কাছে বলবো, আপনারা চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটি অন করে রাখবেন এবং ভিডিওটিকে ভালো লাগলে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করবেন। তো বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডারে এবার ফেব্রুয়ারি মাসে তিন হাজার টাকা করে দেবে। তো এ বিষয়ে একটি প্রতিবেদন প্রকাশিত হয়েছে, আপনারা কিন্তু সেটি দেখতেই পাচ্ছেন। এখানে বলা হয়েছে ফেব্রুয়ারি মাস থেকেই লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে মিলবে তিন হাজার টাকা, বড় দাবি সরকারের পক্ষে। তো বন্ধুরা বুঝতে পারলেন, সরকারের পক্ষে কিন্তু বড় দাবি, এবার তিন হাজার টাকা করে পাবে। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প পশ্চিমবঙ্গের এক হিট প্রকল্প। এই প্রকল্পের মাধ্যমে প্রতি মাসে বাংলার মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে এক হাজার থেকে বারোশো টাকা করে ঢোকে। মূলত মহিলাদের স্বাবলম্বী করতেই এই উদ্যোগ সরকারের। বর্তমানে এই প্রকল্পের সঙ্গে কয়েক লক্ষ মহিলা যুক্ত। কিন্তু নতুন বছর শুরু হওয়ার সঙ্গে সঙ্গেই এবার এই প্রকল্পে নিয়ে প্রকাশ্যে এলো বড় আপডেট, যা শুনলে খুশি হবেন আপনিও, বিশেষ করে মহিলারা। এবার নাকি এই প্রকল্পে অনুদান বাড়তে পারে। সামাজিক মাধ্যমে এমনই কিছু তথ্য ভাইরাল হয়েছে বই কি। তো বন্ধুরা বুঝতে পারলেন, আবারও কিন্তু লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে টাকা বাড়তে পারে এমনই কিছু তথ্য সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে। তো এখানে বলা হয়েছে বাড়তে চলেছে লক্ষ্মীর ভাণ্ডারের টাকা। তৃণমূলের বিভিন্ন গ্রুপ থেকে শুরু করে নানান জায়গায় এই আপডেট বিপুলভাবে ভাইরাল হয়েছে। আর এই ভাইরাল হওয়ার তথ্য দেখে ইতিমধ্যেই আশা বুক বেঁধে শুরু করেছে গ্রাম বাংলার লক্ষ লক্ষ মহিলা। দাবি করা হচ্ছে নাকি লক্ষ্মীর ভাণ্ডারে টাকা অনুদান বাড়তে চলেছে, আর সেই টাকা বেড়ে হতে চলেছে তিন হাজার টাকা অবধি। অত্যন্ত দাবি তো তেমনই করা হচ্ছে, যদিও এই সত্যতা যাচাই করা হয়নি। তো বন্ধুরা বুঝতে পারলেন, এবার কিন্তু আর এক হাজার বারোশো টাকা নয়, বরং তিন হাজার টাকা অবধি বাড়তে চলেছে, এমনই কিন্তু সোশ্যাল মিডিয়ায় দাবি করা হচ্ছে। তো আপনাদের কি মতামত, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা বাড়ানো উচিত কি উচিত না, এবং কত টাকা বাড়ানো উচিত, অবশ্যই আপনারা কিন্তু ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এবং আপনাদের যদি মনে হয় তিন হাজার টাকা করা উচিত, তাহলে অবশ্যই আপনারা ভিডিওটিকে একটি লাইক করবেন। তো তারপরে বলেছে কবে থেকে বাড়বে টাকা, সূত্রের খবর নাকি ফেব্রুয়ারি মাস থেকেই রাজ্যের লক্ষ লক্ষ মহিলার ব্যাঙ্ক অ্যাকাউন্টে তিন হাজার টাকা অবধি ঢুকতে পারে। রাজ্যের বাজেট পেশ করার সময় নাকি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই লক্ষ্মী ভাণ্ডারের বাড়তি অনুদান টাকা নিয়ে বড়সড় ঘোষণা করতে পারে।
তো বন্ধুরা, বুঝতে পারলেন, ফেব্রুয়ারি মাস থেকেই কিন্তু টাকা বাড়তে পারে এমনই কিন্তু আশা করা হচ্ছে। অর্থাৎ এবার বাজেটে মুখ্যমন্ত্রী কিন্তু লক্ষ্মীর ভাণ্ডারের অনুদান বাড়ার কথা ঘোষণা করতে পারে এমনই কিন্তু তথ্য পাওয়া যাচ্ছে। বাংলায় তৃতীয়বার ক্ষমতায় এসে দু হাজার একুশ সালে পশ্চিমবঙ্গের সরকার মহিলাদের ক্ষমতায়নের জন্য লক্ষ্মীর ভাণ্ডার যোজনা চালু করে। এর মাধ্যমে রাজ্যের বিভাগের মহিলারা এক হাজার টাকা এবং তপশিলি জাতি থেকে মহিলারা মাসে বারোশো টাকা করে পান। তবে এই প্রকল্পের এখন টাকার পরিমাণ বাড়িয়ে তিন হাজার টাকা করা হবে বলে খবর। বার্ষিক আয় দুই দশমিক পাঁচ লক্ষ টাকা কম হলে এমনই মহিলারা এই প্রকল্পের জন্য যোগ্য। তো বন্ধুরা, বুঝতে পারলেন, এবার ফেব্রুয়ারি মাসের কিন্তু বাজেটে রাজ্য সরকার কিন্তু লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা বাড়ার কথা ঘোষণা করতে পারে এমনই কিন্তু আপডেট পাওয়া যাচ্ছে। তো অবশ্যই আপনারা কিন্তু ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন এবার লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে তিন হাজার টাকা দেওয়া উচিত কি উচিত না।